অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে কুড়ি পাতার এই আট নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি রম্বস H O M E আঁকি যার কোণ এইচ ও এম ষাট ডিগ্রি এবং এইচ ও ছয় সেমি, ঠিক আছে? আমাদের এই যে ষাট ডিগ্রি কোণ বিশিষ্ট ও এইচ ও ছয় সেমি, একটি বাহু দেওয়া রয়েছে ছয় সেমি, ছয় সেমি বাহু বিশিষ্ট আমাদের একটি রম্বস অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা তো জানি যে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, ঠিক আছে? তো আমরা এই যে রম্বসটি অঙ্কন করব, এই রম্বসটির প্রতিটি বাহুই কিন্তু ছয় সেমি হবে, ঠিক আছে? আর একটি কোণ দেওয়া রয়েছে এখানে ষাট ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, আমরা খুব সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই রম্বসটি অঙ্কন করব। তো সবার প্রথমে আমরা এই যে প্রশ্নে দেওয়া ছয় সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হবে। এই ছয়ের বড় দাগ, এই এখানে বিন্দু, আমরা মূল বিন্দুর এখানে একটি বিন্দু দিলাম এবং ছয় সেমির বড় দাগের এখানে একটি বিন্দু দিলাম, ঠিক আছে? এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই এটি হচ্ছে ছয় সেমি, এইচ ও নাম দিতে বলা হয়েছে এইচ ও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে রম্বসটির ছয় সেমি বাহুটি নিলাম, ঠিক আছে? এখন এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি নেব। রশ্মিটি আমরা অবশ্যই ছয় সেমির থেকে বড় নেব, এই, ঠিক আছে? বড় করে রশ্মি নেব আমরা। এই যে এখানে বিন্দু করব, এই বিন্দুর নাম দেব আমরা এইচ, এদিকে রশ্মির চিহ্ন দেব, বিন্দু করব, নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস হাতে নেব, ঠিক আছে? পেন্সিল কম্পাস নিয়ে আমরা এই ছয় সেমির পরিমাপটি নেব, পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই আমরা এইচ বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে আমরা এদিকে একটা বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, আমরা ছয় সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে এই এইচ বিন্দুতে বসিয়ে এক্স রশ্মির দিকে কেটে নিয়েছি, ঠিক আছে? এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা ও।
এখন আমরা প্রশ্নে দেওয়া এই এইচ ও এম ষাট ডিগ্রি কোণটি এই আমরা ও বিন্দুতে অঙ্কন করব।
তো ষাট ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, যে কোনো পরিমাপ এভাবে আমরা চিকন করে নেব, ঠিক আছে? নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে এদিকে একটি আমরা অর্ধবৃত্তাকার চাপ নেব। এই আমরা অর্ধবৃত্তাকার চাপটি নিলাম, ঠিক আছে? নিয়ে আমরা যে পরিমাপটি দিয়ে এই যে অর্ধবৃত্তাকার চাপটি নিলাম, সেই পরিমাপটি আমরা এই এই যে দেখো এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, ঠিক আছে? এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে কেটে নেব, এই, ঠিক আছে? এখন দেখো, এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা এদিকে ছয় সেমির থেকে বেশি নেব। এই এই যে রশ্মিটি আমরা ছয় সেমির থেকে বেশি নিলাম, ঠিক আছে? এদিকে আমরা রশ্মির চিহ্ন করে দেব, বিন্দু করে নাম দেব এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাসটি হাতে নেব, ঠিক আছে? পেন্সিল কম্পাস হাতে নিয়ে আমরা ছয় সেমির পরিমাপটি আরেকবার নেব। এই ছয় সেমির পরিমাপটি আমরা আরেকবার নেব, ঠিক আছে? নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এই এরপর এই যে রশ্মির এখানে বৃত্তচাপ কাটলাম, মানে আমরা ছয় সেমির পরিমাপটি এই পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে ও ও বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম, এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাতে হবে এখন, ঠিক আছে? এখানে বসিয়ে দেখো পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই বিন্দুতে বসানো রয়েছে। এখন আমরা এদিকে একটি বৃত্তচাপ কাটবো, এই, ঠিক আছে? এরপর এইচ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আমরা ছয় সেমির পরিমাপটি আরেকবার কেটে নেব, এই, ঠিক আছে? আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমির পরিমাপটি নিয়েছি, নিয়ে প্রথমে ও বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম, তারপর ছয় সেমির পরিমাপটি এখানে কাটলাম, তারপর এখান থেকে এখানে কাটা হলো, তারপর এই এইচ বিন্দুতে বসিয়ে এখান থেকে এখানে কাটা হলো, ঠিক আছে? এখন আমরা স্কেল দ্বারা এই এই বিন্দু, এই বিন্দুর নাম হবে এখানে এইচ ও এম হবে নাম, ঠিক আছে? আর এই বিন্দুর নাম হবে ই। এখন এই এখন এই এম আর ই বিন্দু দুটি আমরা যুক্ত করে দেব, ঠিক আছে? এই এরপরে এই এইচ আর ই বিন্দু দুটি যুক্ত করব, এই এই যে এটি হলো আমাদের রম্বস, ঠিক আছে? এই যে এইচ ও এম কোণ হচ্ছে ষাট ডিগ্রি, আর এই যে এইচ ও হচ্ছে আমাদের ছয় সেমি। তো আমরা তো জানি যে রম্বসের প্রতিটি বাহুই সমান হয়, মানে প্রতিটি বাহুই এখানে ছয় সেমি, ঠিক আছে? এটিও ছয় সেমি, এটিও ছয় সেমি, এটিও ছয় সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরীক্ষার খাতায় এই চিত্রটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে? লিখব সুতরাং H O M E রম্বস অঙ্কন করা হলো, যার কোণ এইচ ও এম সমান ষাট ডিগ্রি এবং এইচ ও সমান ও এম সমান এম ই সমান এইচ ই ছয় সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই যে রম্বসটি অঙ্কন করা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।